Sports desk. T20 ক্রিকেটের ফেরিওয়ালা বলা হয়ে থাকে ক্রিস গেইলকে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের গেইলের চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই বাংলাদেশের সাকিব আল হাসান। IPL, Big Bash,
Caribbean Premier League, CPL, BPL, PSL,
SPL সবখানেই সদর্প বিচরণ সাকিবের। বর্তমানে Kolkata র হয়ে IPL খেলতে ভারতে অবস্থান করছেন সাকিব। এদিকে
আইপিএলে খেলা ও দলের মালিক শাহরুখ খানের সঙ্গে আলাপচারিতা নিয়ে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট
ক্রিকবাজের হয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের একটি সাক্ষাৎকার নিয়েছেন ভারতের অন্যতম ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। এখানে সাকিবকে বউ
খুশি রাখার জন্য কি টিপস দিলেন শাহরুখ খান? পাঠকদের জন্য সাক্ষাৎকারের চুম্বক অংশ তুলে ধরা হলো। হার্ষা, বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার ধরা হয় আপনাকে, আপনিও কি এর সাথে একমত সাকিব?
হাসি, না, আসলে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে
আমি বর্তমানে ভালো খেলছি, এ ব্যাপারে আমি খুশি ও সন্তুষ্ট, ওভাবে আসলে ভাবা হয়নি কখনো।